আড়াই তিন বছর আগে।
আড়াই তিন বছর আগে। কেমন চলতেছে এখনো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ব্যাকআপ দেয়, খুব সুন্দর, কোনো সমস্যা নেই।
এখনো ব্যাকআপ পাইতেছেন, কোনো প্রবলেম হচ্ছে না? হ্যাঁ সেটাই আসলে বাইশ একটু কথা বললো তো, তাই বাইরের সাক্ষাৎকারটা হালকা একটু নিয়ে নিলাম, কারণ অনেক বন্ধুরা আসলে প্রুফ চান, প্রুফ তো সবসময় দেওয়া যায় না, অনেকেই আসে অনেকে বলে, কিন্তু সাথে সাথে ভিডিওগুলো করা হয়ে ওঠে না। তো ভাইয়ের সাথে একটু কথা বললাম, মনে হচ্ছে মনে হলো যে একটু প্রুফটা নেওয়া উচিত, এই জন্য নিয়ে নিলাম। তো আড়াই তিন বছর আগে এই ব্যাটারিগুলোই তো লিথিয়াম ফসফেট সিলিন্ডার ব্যাটারিগুলোই তো বিশ এম্পিয়ারে না?
জি, বিশ এম্পিয়ার।
আপনি কি চালাইতেছেন?
একটা ফ্যান চালাই, দুটো লাইট চালাই,
দুইটা লাইট চালান। হ্যাঁ, এখনো কয় ঘন্টা মোটামুটি?
মোটামুটি ছয় ঘন্টা আপ দেয় ব্যাকআপ।
এখন ছয় ঘন্টার উপর ব্যাকআপ পেয়ে যান ইনশাল্লাহ।
খুব সুন্দর।
যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স অ্যান্ড সলিউশনের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটি, এখানে যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি ছিল এই আগ পর্যন্ত একটা প্যাকেজে। যাই হোক, এটা প্যাকেজটি সারা বছরই চলতে হবে, কারণ গরমের থেকে বাঁচার জন্য এর বিকল্প নাই। যেহেতু এই প্যাকেজটি এখানে চারটা লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে, একটা চার্জার দিয়ে একটা রিলে দিয়ে কমপ্লিট অটো করে দেওয়া হয়েছে, পাশাপাশি একটা ফ্যান থাকবে, সাথে থাকবে একটা লাইট। এই সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ যার প্রাইস এই মুহূর্তে পাঁচ হাজার পাঁচশো টাকা। যে প্যাকেজটি দিয়ে আপনারা একটা ফ্যান একটা লাইট মোটামুটি সাত থেকে আট ঘন্টা চালাতে পারবেন এবং চার দুই হাজার সাইকেল হওয়াতেই ব্যাটারিগুলো দিয়ে অনেক বছর, অর্থাৎ তিন চার বছর চালাতে পারবেন। এক ভাইয়ের জন্য এটা রেডি করা হচ্ছে, উনি ঢাকার বাইরে থেকে ঈদের আগের দিন চলে আসতেছেন, ঈদের ঈদের দুই দিন আগে আজকে চলে আসতেছেন উনি নেওয়ার জন্য। এই যে ফ্যানটা আমরা এভাবে রেডি করে দিই, যেহেতু ফ্যান দেওয়া হয়, ফ্যানের সাথে তার বড় করে দেওয়া হবে, যে ছোটো ফ্যান তার থাকে জ্যাক লাগাই দেওয়া হবে, লাইটের সাথে তার এবং জ্যাক লাগাই দেওয়া হবে তিন চার ফুট, তিন চার বা তিন গজ দুই গজ তার দিয়ে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এই প্যাকেজটা, যেহেতু প্রচুর গরম আবারও চলে আসছে ঈদ, আমাদের এখন থেকে আবারও কুরিয়ার সার্ভিস অফিসগুলো সব খুলতে শুরু করছে, আমরাও দোকানপাট শুরু করতেছি ইনশাল্লাহ। তো যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশাপাশি যে পেজ থেকে দেখেন ফলো করে দিবেন। এতে আপনারা অন্যান্য ভিডিওগুলো খুব সহজে দেখতে পারবেন, যা আপনাদের অনেক প্রয়োজন আসবে। ফাইনালি ঠিক এরকমই দেখাচ্ছে, একটা ভোল্ট মিটার দেওয়াতে এখানে ভোল্ট প্লাস পার্সেন্টটাও বোঝা যাচ্ছে। অনেক সুন্দর, বাসা বাড়িতে রাখার মতো, যেহেতু হ্যান্ডেল দেওয়া আছে ক্যারি করা সহজ হবে। আমাদের কাজ পর্যাপ্ত পরিমাণে করতে হবে, যেহেতু সামনে গরম, তো ছোটো ভাই প্লাস বাইক না কাজ করতেছে। এই ব্যাটারিগুলো কিন্তু আমরা এই মিটার দিয়ে চেক করে দিয়ে থাকি বিশেষ প্রয়োজনে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।